আজকের আলোচনা করব হচ্ছে অংশীদারি কারবারের কিছু নিয়মকানুন নিয়ে। অর্থাৎ যখন অংশীদারি কারবার শুরু হয় কোনো অংশীদারদের নিয়ে বা সদস্যদের নিয়ে, তখন কিছু চুক্তি থাকে। অনেক সময় দেখা যায় যে অঙ্কের মধ্যে কিছু কিছু বিষয় উল্লেখ থাকে না। যেমন অংশীদারি কারবারের ঋণের যদি সুদের হার না থাকে অঙ্কের মধ্যে দেওয়া, তাহলে কি করতে হবে? মূলধনের সুদের হার যদি দেওয়া না থাকে তাহলে কি করতে হবে? লাভ ক্ষতি বন্টন অনুপাত যদি না থাকে তখন কি করতে হবে? তাহলে প্রথমে আসি আমাদের ঋণের সুদের হার যদি উল্লেখ না থাকে অর্থাৎ অংশীদারি কারবারের আইন অনুযায়ী যদি ঋণের সুদের হার না থাকে তাহলে অবশ্যই 6% ধরতে হবে। যদি ঋণ থেকে থাকে ওই অঙ্কের মধ্যে বা ওই প্রতিষ্ঠানে যদি ঋণ থেকে থাকে তাহলে সুদের হার অবশ্যই 6% ধরতে হবে তারিখ অনুযায়ী, যে তারিখে ঋণ নেওয়া হয়েছে সেই তারিখ হিসেব করে ঋণের সুদ ধরতে হবে এবং হার হবে 6%। মূলধনের সুদের হার যদি উল্লেখ না থাকে তাহলে মূলধনের সুদ ধার্য করা যাবে না, অর্থাৎ 0%। মূলধনের সুদ যদি উল্লেখ থাকে তাহলে আমরা মূলধনের সুদ ধার্য করব, না হলে করব না। লাভ ক্ষতি অবশ্যই থাকতে হবে। লাভ ক্ষতি বন্টন যখন আমরা হিসাব করি তখন সেখানে শেষে গিয়ে হয় লাভ বা ক্ষতি হবে। তাহলে লাভ হোক আর ক্ষতি হোক, তাহলে অবশ্যই এখানে একটা অনুপাতের দরকার আছে। যদি কোনো লাভ ক্ষতি বন্টনের অনুপাত উল্লেখ করা না থাকে, কিছুই বলা নাই, তখন আমাদের কি করতে হবে? সমান অনুপাতে, অর্থাৎ সমান অনুপাত করে যদি সদস্য থাকে দুইজন তাহলে 1:1, এভাবে করে অর্থাৎ অর্ধেক অর্ধেক করে লাভ বা ক্ষতিটা বন্টিত হবে। যদি থাকে তিনজন তাহলে 1:1:1, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ, এরকম করে তিনজনের মধ্যে ভাগ হবে। এভাবেই অংশীদারি কারবারের সমস্যাগুলোকে সমাধান করা হয়।